প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটি আছে। বন্ধুরা এই যে দেন আরেকটা নর, আমি নরটা দেখাই দিই। বাহ
এটা ভালো কবুতর ভাই, এটা পাল্লার কবুতর।
ভালো ভাই, পার পিস তাই তো?
পাল্লার
পার পিস 800। দেখাই না আমাদের দুইটা একটু টান দিয়ে ধরেন তো দাদা, একটু উপরের দিকে। এই যে দেন, ওটাই নর, দেখেন যার যেটা লাগবে টপ কোয়ালিটির নর, যা যেটা যেভাবে লাগে সেভাবে নিতে পারবেন। আসলে কোনোটার চেয়ে কোনোটা কম।
এই কবুতরের বাচ্চা কাচ্চা আছে না, এই কবুতর যারাই ছাইরা রাখার চেষ্টা করবো হ্যাঁ বাসায় নামবো না, গ্যারান্টি আছে।
হুম হুম
আর আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা দিয়ে অনেক কিছু করতে পারবো।
গোল্ড লাগানো। এই যে দেন, এই যে ডিম থেকে নিয়ে আসছে ভাই। তাই ভাই এটা ঠাস করে দামটা, চোখটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন আপনারা, আর
এটা হলো আর্মি জেনারেশনের কবুতর, তাই তো ভাই? বাহ, এই যে দেখেন তারেক ভাই, এগুলা তো রোড মাস্টার হিসাবে ধরা যায়, তাই তো?
জি ভাই,
আচ্ছা, এটা কেমনি কিভাবে দিবেন আমার বলেন। খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর, বিশ্বাস তার বাপ।
বিশ্বস্তর বাপ এটি
হ্যাঁ, 100% আপনার বাচ্চা কাচ্চা আইবে, তাই তো ভাই? বাহ, এই জোড়াটা আমার খুব ভালো লাগছে তারেক ভাই।
ভাই। যেই নটটাই না 1000 টাকা পার পিস।
পার পিস 1000 টাকা দেন, আর কিছু করা যায় কিনা আজকে এটা?
জি, আর কোনো কিছু করা নাই। তারপরে আমার অনেক ভাইরা আছে, প্রবাসীরা আছে, কবুতর তো মাত্র শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমাদের সাথে কে আছে দেখতেছেন? আমাদের প্রিয় তারেক ভাই। তো তারেক ভাই যে কবুতরগুলো আছে আজকে আমি দেখানোর চেষ্টা করবো, সবই পাল্লা লাইনের হাইপ্লার কিছু কবুতর ইনশাআল্লাহ। তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আমি ভালো আছি। ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের সাথে।
আচ্ছা, তো বন্ধুরা অনেকে আমাদের মহসিন টিভি যারা সাবস্ক্রাইবার আছেন 66-67 হাজার, তো অনেকে নোটিফিকেশন পাচ্ছেন না একটা কারণে, হয়তো অনেকদিন ধরে ভিডিও দেখতেছেন না বা দেখতেছেন, প্রবলেম হইতে পারে। তো আপনারা আনসাবস্ক্রাইব করবেন মহসিন টিভি, তারপর আবার সাবস্ক্রাইব করবেন সাথে সাথে, আর একটা লাইক দিয়ে দিবেন, তাই না তারেক ভাই?
জি,
তাইলে আপনারা নোটিফিকেশনগুলো অল টাইম মহসিন টিভি পেয়ে যাবেন আপনারা আপনাদের মাঝে।
পেয়ে যাবেন।
তো চলুন কবুতর শুরুতে এটা কি দেখাইলেন?
আরে ভাই, একটা ড্যানিশের মাদি ভাই, ব্ল্যাক ড্যানিশের মাদি।
ব্ল্যাক ডেনিশের মাদি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা, আমি একটু দেখাই আমার প্রিয় বন্ধুদেরকে। আচ্ছা, এটা কি সাথে আছে নাকি সিঙ্গেল এটা?
নাই ভাই।
হ্যাঁ
জি
বন্ধুরা, যারা এরকম কোয়ালিটি ফুল নিতে চান ইনশাল্লাহ ফেন্সি কবুতর, তারেক ভাইয়ের কমেন্টে জানাবেন, তারেক ভাই ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ, নাহলে ভিডিও তো আমরা দিব। ভাই এই মাদিটা কত টাকা লাগবে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করাই। ওই যে বাচ্চা খানের দাগ আছে, নটটা ওই বারান্দায় পালতো তো, নটটা চলে গেছে, পরে মাদিটা দিয়ে দিছে আমার।
হুম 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 আচ্ছা, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
ভাই মাদিটা কোনো দামাদামি নাই ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ একদম, হুম হুম
একসময় অনেক দাম আছিল, এখন তো নাই। মাদিটা 1500 টাকা একদম।
একদম 1500 একদম।
জি, একদম 1500।
এখন পাওয়া যায় না ভাই, খুব কম।
বন্ধুরা আরেকটা কবুতর সিঙ্গেল, এটা আমি দেখাবো। এটা মা দিয়ে দেয় ভাইয়া।
আমাদি। জি জি জি
আচ্ছা ইয়াটা দেখেন, এই যে হ্যাঁ, এটা লেজটা একটু দেখাইলে ভালো হতো না ভাই, অনেকে তো পছন্দ করে। এই যে দেন খুবই সুন্দর একটা মাদি সিঙ্গেল ভাই, এটার নাম কি জানি, বন্ডিনেট।
জি। হ্যাঁ ভাই, এমনই
হ্যাঁ আচ্ছা, তো এটা আসলে খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। ও বাবা বাবা, উড়ো তো আবার উড়ে এসে।
বুঝে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই এটা?
মাদিটা ভাই দামাদামি নাই, এই মাদিটা 1500 টাকা,
একটু কমায় দেন তারেক ভাই, এটা 1000 টাকা।
1000 টাকা দেন।
হ্যাঁ শিওর।
জি জি
বন্ধুরা তারেক ভাই আর একটা কবুতর, এটা কি কবুতর? এটা বারুমা।
হ্যাঁ
এই যে দেন, এটা কারো কাজটা দেখাই দিই। আমরা হাইপ্লারে চলে যাব কিছুক্ষণ পর, তাই তো তারেক ভাই?
জি।
কয়েকটা সিঙ্গেল কবুতর আছে ভাই, ফেন্সি টাইপের, এগুলা আমি দেখাইতেছি। এই যে দেখেন, যাদের একান্ত লাগবে তারাই নিবেন, ঠিক আছে? বাহ, এই যে বন্ধুরা আর একটা ধরেন তারেক ভাই একটু, এই যে দেন মুখের গেট আপ কোয়ালিটিটা দেখেন,
দেন পুরো আল্লাহ লেখা না,
হ্যাঁ এরকমই দেখা যায়।
দেখছেন?
এই যে দেখেন দুইটা কি ভাই?
ইরানি হুমা, লাল হুমা।
এটা ইরানি হুমা আর এটাও হুমা। এই যে দেন খুবই সুন্দর, দুইটাই কিন্তু নর। এই যে বন্ধুরা আর একটা, এটা কি নর ভাই?
হ্যাঁ ইরানি।
এটাও নর, ইরানি। হ্যাঁ ভাই।
জি,
হাতে কি এটা?
এটা হলো একটা মুখী নর।
মুখী নর। বাহ, আচ্ছা এটি একদম পুরা দিয়া দেন প্যাকেজ আকার, যা যে ভাই লাগবে এগুলো সিঙ্গেল সিঙ্গেল কত করে লাগবে আর ডাবল করে লাগবে?
ভাই আপনার হুমা তিনটা পড়বো 1000 টাকা পিস, 3000 টাকা।
পার পিস 1000 টাকা লাগবে ভাই,
হ্যাঁ, আর এই মুখিটা পড়বে 800 টাকা।
800 টাকা হুমা।
তিনটা যদি কেউ একসাথে নেয়
হ্যাঁ
ওইটা বিনামূল্যে।
এটা বিনামূল্যে, তিনটা 3000 টাকা বন্ধুরা, এটা ফ্রি, মুখিটা ফ্রি, তাই তো ভাই?
জি
কথা হইলো এটা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তিনটা 3000 টাকা লাগবে, তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, তো আমি দেখা দিলাম তিনটা 3000 টাকা, এটা ফ্রি। ভাই সিঙ্গেল নিলে কি এটা দাম কি 1000 করে রাখবেন?
1000 টাকা পিস ভাই।
1000 টাকা করে পিস, আপনারা এটা পাচ্ছেন না কিন্তু।
একটা 1000 টাকা করে কেউ দিতে পারবো নি? মানে আমার কাছে মাদি নাই, সেখান থেকে দিয়ে
ওকে বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এই কবুতরটা আমি একটু দেখাই।
দেখেন নটটা কি
এটা নর ভাই, হ্যাঁ উফ সুন্দর তো ভাই নরটা।
সেই একটা নট, সবুজ গলা কবুতর, ছাড়াছাড়ি লাইনের নর বেশি ভাই, মাদি নাই।
এটা আজকে নর বেশি, আজকে নর বেশি ভাই, একদম সারাসারি লাইনের নর এগুলা। এই যে দেখেন মাদিবিলি কম আছে, তারপর আমি একটু দেখাই দিই।
কিন্তু ভাই ছাড়াছাড়ি লাইনের, সব ছাড়াছাড়ি লাইনের।
সব সারাসারি লাইটের। হ্যাঁ, এটা সাপটা দেখান তো। ও হ্যাঁ, হুম
ভান্ডা দেখছেন পুরা, দেখেন কিন্তু কলপ, ঠিক আছে, এককার পুরা পুরান জাতের কবুতর।
হুম
হ্যাঁ,
হুম, মাশাআল্লাহ। এই যে দেন, এগুলো নর ভাই, তাই না ভাই?
নর দেখেন,
প্রতিটাই নর। কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। দেন নরগুলো দেন, প্রত্যেকটা নরের খুবই সুন্দর। বন্ধুরা এই আরেকটা নর আমি একটু দেখাই দেই।
সব লাইনের কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর, ঠিক আছে।
হুম
দেন পাক দেখেন, দেখেন চোখটা দেখেন, চোখটা সাপ কত দেখছেন,
হুম হুম,
একটা দানা নাই চোখে,
এগুলো সব নর বন্ধুরা।
সব নরই ভাই।
এগুলো আজকে নর দেখাচ্ছি, মাদি হয়তো পরে দেখাবো। যাদেরই লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা আর একটা ভাই, এটা চোখটা দেখাই না আমারে।
চুইনা নর, এটা পুরান জাতের ছাড়াছাড়ি লাইনের। চোখটা দেখছেন
হুম, পেদারটা টান দাম দেবো একটু, চুই না। হ্যাঁ
পুরে কি উড়া দেখছেন, উঠতে উঠতে কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চাইলে চলে যাবো তাই তো? চুই না একটা নর এটা। বন্ধুরা এই যে কালারিং একটা কবুতর আমি দেখাই।
সব ছাড়াছাড়ি লাইনের। চোখের সার্কেল দেখেন, দেখছেন?
হুম,
আই এদিকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর,
এখানে হাত দিয়ে রাখবি, দেখ এখানে বল।
বাহ, এই যে এটাও নর। হ্যাঁ, আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও বলো দাম। তো আশা করি আমাদের সাথে থাকেন। এই যে বন্ধুরা আর একটা কবুতর, বা এটা লেজটা সবার দেখাইতে হবে।
এটা ছাড়াছাড়ি লাইনের ভাই, ঠিক আছে,
হুম,
12টাই আছে।
12টাই আছে ভাই। এই যে বন্ধুরা দেখেন, প্রত্যেকটা নরে আজকে কোয়ালিটি ফুল দেখাবো, যা যেরকম ইচ্ছে ওইরকম মন ভরে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এই নটটা ডাকতেছে অলরেডি, আর এই যে সিঙ্গেল নটটা দিলাম। বন্ধুরা দেখেন, এরকম একটা কবুতর মিলানোটা খুব টাফ অনেক টাইমে। এই যে দেন চোখটা দেখেন, বা এটা বুকটা দেখাই আমি একটু। এটা কি জাতের কবুতর দিল? এটা সবজি।
এটা সবজি ভাই, ছাড়াছাড়ি লাইনের এটা, ঠিক আছে।
এই যে সবজি, বুকে হাত দেন ভাই, বুকে হাত দেন।
মাথার দেন কত গোল,
হুম, সরি, এই যে বুকে হাত দেন তো দাদা, এই যে, এই যে, হ্যাঁ, এই যে সবজি দেন নটটা দেখেন, এক একটা এক এক কোয়ালিটি, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। মন চাইবে যে নিয়ে পালি ভাই। আসলে অনেকের সময় আছে, সাধ্য নাই, অনেকের সাধ্য আছে সময় নাই, মানে এটাই ফের হয় আমাদের কবুতর যারা পালি সময় দিতে পারি না, ব্যস্ততায় থাকি। কবুতর আজকে যা দেখাবো নাম্বার ওয়ান। উড়া দুরা আর একটা, এটা কি শিলা?
ছাড়াছাড়ি লাইনের কবুতর, এটা পুরান ঢাকার শাহবাইয়ের চিলা। এই জেনারেশনের বাচ্চা বাচ্চা চোখটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন
আপনার চোখ দেখে সবসময় চোখের যে কালো মনিটার উপর যে সার্কেল।
বন্ধুরা, এটা হলো শাহবাজ শিলা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, এই জায়গায় পার পিস কত করে থাকবে?
ভাই যেই নটটাই না 1000 টাকা পার পিস।
পার পিস 1000 টাকা।
জি, আর কোনো কিছু করা নাই।
দেন আর কিছু করা যায় কিনা আজকে? এটা
তারপরে আমার অনেক ভাইয়ের আছে, প্রবাসীরা আছে, কবুতর তো মাত্র শুরু করলাম, অনেকে আছে 5টা 7টা 10টা অর্ডার একজনে নিয়ে নেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কিন্তু বেশি মানুষের কাছে কবুতর বেচতে পারি না, 2-3 জনে নিলেই কেনা।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা 1000 টাকা থাকবে তাই তো?
এই আর কি, 1000 টাকা পার পিস।
আর এই যে এই যে যে গুন্ডা ফান্ডা কত করে?
সবই ভাই গুন্ডা দেখছেন, এটিও ভাই 1000 টাকা পিস।
এটি 1000 টাকা পিস।
জি, ওই বেশি বেশি লইলে আমি তখন তাদের সাথে আলোচনা নিয়ে করলে হবে।
যদি দুই একটা বেশি কমে না কিছু করা যাইব? আলোচনা করে দিবেন তাই তো ভাই? বন্ধুরা আপনাদের জন্য ভালো কবুতর দেখাইতে পারলে আমার খুব ভালো লাগে। যেমন আগের একটা ভিডিও দেখছেন কতটা কোয়ালিটিফুল কবুতর হইতে পারে গিরিবাজ। আসলে গিরিবাজ
সবুজ গোলা কবুতর, এটা ভাই ছাড়াছাড়ি লাইনের, ঠিক আছে?
হুম হুম এটা নর কবুতর ভাই। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, যাদেরই ভালো লাগবে তার। বন্ধুরা আর একটি কবুতর, এই যে দেন চোখটা দেখেন, আমি একটু চোখটা দেখাই।
এটা খয়রা গলা একটা নর ভাই।
এটাও নর হ্যাঁ ভাই, বাহ খয়রা গলা নর, যাদেরই পছন্দ হবে।
জি,
এই নরটা উড়ানোর জন্য ভাই একদম করা পাল্লার কবুতর তাই না ভাই?
এগুলো সব পাল্লার কবুতর ভাই,
যারা পাল্লা খেলতে চান তারা কম বাজেটে যারা নিতে চান তারা আজকের এই নরগুলো নিতে পারেন, যাদের কাছে কোয়ালিটিফুল নর নাই। এই যে বন্ধুরা এই নটটা অনেক সুন্দর, এটা হ্যাঁ পুরা একটু দেখাই দিই।
পুরো শকুন না, সেই
পুরা একদম ডান। এই নটটা আল্লাহর রহমতে অনেক কুড়াইতে পারবেন। প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটি আছে। বন্ধুরা এই যে দেন আর একটা নর, আমি নরটা দেখাই দিই। বাহ
এটা ভালো কবুতর ভাই, পাল্লার কবুতর, পুরা লইয়ে কোনো কথা নেই,
ভালো ভাই, পাল্লার হ্যাঁ উড়াল নিয়ে কথা হবে না।
সব।
এই নটটা এই যে দেন দাঁড়াইছে কেমন, এই নটটা উড়া নিয়ে কোনো কথা চলবে না, আল্লাহর রহমতে উড়াইতে পারবেন সুন্দরভাবে।
কবুতর যেটা দেখি ভাই এটা ভালো লাগতেছে, বুঝতেছি না।
একটা নর।
আর একটা নর, কয় পিস দিলেন এন নর? 5টা। হ্যাঁ, এই যে এই নরটা এখন নতুন দিছে ভাই। ভাই বলেন এগুলা কোনো পার্থক্য আছে নাকি ক্যাটাগরি?
খুব ভালো ভাই, খুব ভালো।
মানে তাইলে এগুলা কেমনে কি হবে তারেক ভাই? এগুলা কেমনে কি দিবেন আমার একটু যে বললে ভালো হইতো।
জি ভাই, কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে?
হুম হুম
1000 টাকা পিস, 800 করে বেচালাম।
800 টাকা পার পিস, তাই তো? পার পিস 800। বন্ধুরা এই যে আরেকটা কবুতর ভাই, এটা কি নর নাকি দাদা?
নর ভাই, নর।
এটা পেদারটা দেখায় না আমার, দুইটা একটু টান দিয়ে ধরেন তো দাদা, একটু উপরের দিকে। এই যে দেন, এই যে বন্ধুরা দেন সিঙ্গেল একটা নর। বন্ধুরা দেখেন আপনারা চমৎকার চোখটা আমি একটু দেখাই।
চোখটা দেখেন
এই যে দেখেন চোখ
একদম লাল, অলি তলি যা আছে সব
লাল, সবই লাল, তাই না ভাই?
লালে লাল।
লালে লাল। এই যে দেন বন্ধুরা। ভাই আর একটা কবুতর, এটা ফেদারটা আমরা দেখাইন ভাই, এটা উড়ে কি করছে রে
এটার চোখটা দেখেন, চোখের
চোখ ভাই একটু উপরের দিকে ধর না দাদা একটু, এই তো হ্যাঁ, এই এই যে, এই যে বাহ সুন্দর ভাই।
পাকটা আন কত
এটার পাকটা একটু দেখান তো, যে খাইলো কি সে এটি। এই যে দেন কিসে খাইছে দর্শক বলেন তো কমেন্ট করে। এটি রই দেখাইছে।
রোজ দেখাইছে,
হ্যাঁ
কি দাম আছে অন্তে
এই যে দেন হাত সরা বাবা, এই যে দেন নর, তিনোটাই নর। দেখেন যার যেটা লাগবে টপ কোয়ালিটির নর, যার যেটা যেভাবে লাগে সেভাবে নিতে পারবেন। আসলে কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা কবুতর সুন্দর। ও বন্ধুরা কোথায় আছেন একটু কমেন্ট করেন। এই যে দেন তারেক ভাই, এটা কি? এটা
ভাই? এটার উড়া আমি আপনারে বলতে পারব না যে না দেখলে একদম আপে ভাই, একদম আপে।
একদম আপনি। হ্যাঁ আচ্ছা সারান, এটাও নর। হ্যাঁ ভাই
হ্যাঁ দেন পুরা একটা সাদা মতন দেন।
একদম সাধারণপুরির মতন দেওয়া যায়। এটাও নর বন্ধুরা। প্রত্যেকটা কবুতরের বাইরে আসলে কোয়ালিটি আছে, আজকে আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলো নর কিন্তু প্রত্যেকটাই নর। ভাই এটা কি? এটা
এটাও একটা নর।
নর। এটা আমি এটার ফেদারটা দেখতেছি।
আয় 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 আয়।
মাশাআল্লাহ, এই যে দেন আমি দেখাইলাম চোখটা ভাই, এটা আমার পেদারটা আমার দেখাইতে হবে। এটা উড়ায় কি করছে, সর্বনাশ করে ফেলাইছে কবুতরটা উড়াইতে উড়াইতে। এই যে দেখেন এমন উড়ান উড়াইছে আর ঘুরাইছে। ওকে স্যার, এই যে বন্ধু নটটা আমি দেখাই দিলাম। তারেক ভাই, তো এইগুলা কত করে লাগবে দাদা?
জি ভাই,
এই নরগুলা কত করে লাগবে বলেন?
ওটিও ভাই 800 টাকা পিস।
800 টাকা পিস ভাই, এগুলো 800 টাকা পিস।
জি জি জি
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যেটাই নেবেন 800 টাকা পিস।
জি
আমি দেখাইলাম, আশা করি আপনাদের ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারেন। এগুলো 800, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা, আমার মাদিটা দিয়ে জোড়া টোড়া দেখাইবেন না দুই একটা ভাই?
হ্যাঁ জোড়া দেখো না কয়টা, আর কয়টা নড়া সেটি দেখা,
ও হ্যাঁ, জোড়া দেখা দিব। বন্ধুরা আর একটা কবুতর আমি দেখাই,
চোখটা দেখো।
আমরা আরো কয়েকটা নদ দেখাই, আমরা জোড়া দেখাবো, এরপর মাদি দেখাবো। এই যে দেন, যাদের লাগবে তারা এই নরগুলো নিতে পারবেন, এগুলো দিয়ে আপনারা উড়াইতে পারবেন, পাল্লা করতে পারবেন। তারেক ভাই, এটি পাল্লা লাইনের না? মাশাআল্লাহ, এই যে দেখেন, আমি দেখাই। এটা ভাই, এটা কি ছিলা ভাই?
এটা সাপছিলা কবুতরটা, দেখছেন কালারটা,
সাপছিলা কবুতর। এটা উপরের দিকে তুলে ধরেন না, এই যে কালার
যে ওরা উড়ে ভাই, টুর্নামেন্টের কবুতর।
ভাই, এটা একটা সাপসিলা কবুতর দিল ভাই, নর, এটাও নর, এটা টুর্নামেন্ট খেলা বলি নর। বন্ধুরা এই যে দেখেন, হুম
এটা একটা সবুজ গোলা কবুতর ভাই, নট, ঠিক আছে?
হুম
মুজালা, যারা মুজালা মাঝে আছে নিশ্চিন্তায় নিতে পারেন।
হুম তিনোটাই নর কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আর একটি নর, বাহ বিশাল সাইজের একটা নর দিছে, লাল গিয়ার। এটা একটা বাচ্চা খাওয়াই না কবুতর ভাই। এই কবুতরটা না বাচ্চা আছে মনে হয় নাকি জানি, ওইটা না।
না না না, ওইটা না,
হ্যাঁ, এটা আরেকটা। হ্যাঁ, এটা কি চোখ রে ভাই তারেক ভাই?
মা কইরা
মাকড়া। হুম,
সেই উড়া উড়ে একটা ভালো একটা।
কবুতর ভাই। বন্ধুরা আমি দেখাইলাম, যাদের লাগবে ভাই। এখানে কয় পিস আছে? 5 পিস। হ্যাঁ ভাই, আচ্ছা এগুলা একদম বলে দেন, ঠাস ঠাস করে বলে দেন ভাই, অপেক্ষায় আছে দর্শকরা, জোড়ায় জোড়ায়।
জি ভাই, দাম চাইলে 1000 টাকা, এই যে 800 টাকা পিস ভাই, যেটাই লইব না ভাই, অনেকে লয় বেশি করে, হ্যাঁ আমি একটু
আর কিছু করা যায় না তারেক ভাই? 800 টাকা। কমায় টমায় দেওয়া যাবে, তাই তো ভাই?
জি জি ভাই,
তো বন্ধুরা যাদের লাগবে গোল চিহ্ন করে একটা স্ক্রিনশট দিবেন, আপনাদের ভালো লাগলে নিয়ে যাবেন কবুতরগুলা। 800 টাকা পিস, ঠিক আছে? ডেলিভারি চার্জ এর সাথে যোগ হবে, সারা বাংলাদেশে নিতে পারবেন। আর 2-3 পিস নিলে হয়তো বা কিছুটা ভাই ডিসকাউন্ট আপনাদেরকে রাখতে পারে। বন্ধুরা এই যে আমি দেখাই, এই যে আরেকটা কবুতর, চোখটা দেখাই দিই।
এটি
কি কবুতর ভাই? এটি গুল্লি, এটি বলি গুল্লি কবুতর, এটা একটা নর কবুতর। বন্ধুরা এই যে আরেকটা কবুতর, এটা কি কবুতর তারেক ভাই?
সেই কবুতর ভাই, ওই যে কইলাম না গুল্লি,
একটু উপরের দিকে উঠে একটু ধরেন না, একটু স্ক্রিনশট মারা যায় কিনা। এই যে দেখেন বন্ধুরা, আচ্ছা স্যার নর। আচ্ছা এই জায়গায় 2 পিস কবুতর আছে ভাই।
এটা জোড়া ভাই।
ও জোড়া ভাই, আচ্ছা আচ্ছা, ওটা মাদি এটা নর ভাই।
জি জি,
আচ্ছা ভাই কেমনে কিভাবে দিবেন জোড়াটা?
এটি ভাই
হুম
জানাশোনা কবুতর, আল্লাহর রহমতে এই কবুতর দিয়ে আপনারা বহুত কিছু করতে পারবেন।
হুম হুম হুম
কবুতরের কালার নাই, কিন্তু কবুতর কালারের বাপের বাপ, জয়ডাল মুন্সির বাপ।
হুম। আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
জয়টা কোনো দামাদামি নেই ভাই, একদম 1500 টাকা করে নিতে পারবেন, একদম
একদম 1500 টাকা লাগবে।
1500 ছাড়াছাড়ি লাইনের কবুতর
এটা পাল্লা লাইনের কবুতর বন্ধুরা। বন্ধুরা এই যে তারেক ভাই ডিজে চলে আইছে এই জায়গায়, এখন আমরা দেখাবো।
ভাই। এই যে কবুতরটি আছে না, এটা এতটুকু গ্যারান্টি দিতেছি যে কেউর বাসায় আজকে হলো না বেচলেও তো বেচুম, যার বাসার থেকে ছুটবো না এর বাসায় কবুতর আর আঁকবো না।
হুম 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 তাই
এই যে এটা মাদিটা, নটটা
এটা হলো নটটা, তাই না ভাই? তারেক ভাই আপনি কইতেছেন এটা 100% রেস করা পাল্লা লাইনের, তাই তো?
100 100 100 100। জি ভাই,
আচ্ছা এটা কেমনি কি করবেন আমার বলেন।
এর বাচ্চা কাচ্চা আমি বললাম না যে জানাশোনা কবুতর তো আল্লাহর রহমতে ভাই, এই কবুতর
হ্যাঁ বলেন।
মালিক আল্লাহ। এই কবুতরের বাচ্চা কাচ্চা আছে না, এই কবুতর যারাই ছাইরা রাখার চেষ্টা করবো হ্যাঁ বাসায় নামবো না, গ্যারান্টি আছে।
হুম হুম।
আর আল্লাহর রহমতে এই বাচ্চা কাচ্চা দিয়ে অনেক কিছু করতে পারবেন যদি বুঝে ইয়া করে।
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই?
1500 টাকা ভাই, 1500।
একদম 1500 লাগবে।
হ্যাঁ একটু কম নেই
বন্ধুরা দেখেন তারেক ভাইয়ের কবুতর, এই যে কমেন্ট মাঝে মধ্যে যে আগুন আসে, কেন আসবে না আগুন দেন আপনারা।
ভাই। এই কবুতর দিতেছে ওগো বাচ্চা কাচ্চা দিয়া আপনারা অনায়াসে 40-45 কিলো পর্যন্ত ছাড়তে পারবেন, ঠিক আছে?
40-45 কিলো নর্মালি।
একদম একদম নর্মালি।
আচ্ছা এই যে দেন, আইসে ডিমের থেকে নিয়ে এসে ভাই।
ডিমের থেকে উঠে আনছি তো ভাই।
মাদির পায়ে তো গোল্ড আছে ভাই, গোল্ড লাগানো।
হ্যাঁ ভাই,
এই যে দেন, এই যে ডিম থেকে নিয়ে আসছে ভাই। তারেক ভাই এটা ঠাস করে দামটা বলে দেন।
এটা ভাই 1500 টাকা ভাই।
তারেক ভাই এটাও 1500 টাকা লাগবে, তাই তো ভাই? বন্ধুরা এটাও 1500 টাকা লাগবে। আশা করি যাদের পাল্লা খেলতে চান, ইচ্ছা উড়াইতে চান, বাচ্চা কাচ্চা না হারাইতে চান, তারাই প্যাডটা নেবেন, মাত্র 1500। বন্ধুরা আরেকটা জোড়া দেখাই, স্পেশাল স্পেশাল কবুতর ভাই, দুইটা দেখান একটু। এই যে দেখেন খুবই সুন্দর। আচ্ছা ভাই, এই যে দেখেন, বাহ,
কবুতর ভালো আছে। আর পরে কবুতর জাতটাই হলো খারাপ, কবুতরের জাতটাই খারাপ, ধরলেই ছাড়লেই আইগা দেয়।
হ্যাঁ ভাই পুকি মেরা দেয়, হ্যাঁ বাহ 50। ভাই এগুলার বাচ্চা কাচ্চা কি হবে তারেক ভাই?
ভালোই ভাই।
এগুলো করা হবে তাই তো ভাই?
জি,
করা একটা এই যে কবুতর আমি দেখাইলাম, এই যে দেন নটটার পায়ে একটা ট্যাগ আছে, খুব সুন্দর, মাদিরও দেখতেছেন। তো আশা করি বন্ধুরা যারাই প্যাডটা নিবেন উড়াইতে পারবেন। ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা 1200 টাকা ভাই।
একদম 1200, একদম ভাই।
জি, একদম 1200।
ওকে বন্ধুরা একটা কবুতর ধরার জন্য চেষ্টা করতেছে তারেক ভাই, কবুতরটা 1 ঘন্টা ধরে উঠতেছে আর নামতেছে। বন্ধুরা এই যে দেখেন আর একটা কবুতর, নটটাও দেখেন মাদিটাও দেখেন, জানি না কার ভালো লাগবে জোড়াটা ইনশাল্লাহ। তারেক ভাই মাদিটা একদম লাল পট্টি গিয়ারে, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন লাল পট্টি গিয়ারের কবুতর, আর নটটা একদম পুরা ছাপ একদম দেখেন আপনারা, যাদেরই লাগবে তারাই নেবেন জোড়াটা। ভাই কত টাকা লাগবে?
দেখছেন
উড়াউড়ি ঘুরাঘুরি তো আছে ইনশাল্লাহ,
বাইঙ্গা বেচলে বহুত বেচা যায়, 1200 টাকা করলে বেচালাম।
একদম দিয়ে দিবেন 1200 টাকা।
হ্যাঁ দিয়ে দেবো 1200।
এই যে দেন 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর একটা পেয়ার। তো আশা করি এরকম পেয়ার আরো দু এক চোর আমরা দেখাইতে পারবো, আমাদের সাথে থাকেন। তবে কমে পাবেন না, তার চেয়ে এর চেয়ে কমে মনে বাজারও পাবেন না আজকে যে পেয়ারগুলো দেখাইলাম। বন্ধুরা আরো একটা পেয়ার আমি একটু দেখাই, এই যে দেখেন আপনারা চোখটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর
এটা হলো আর্মি জেনারেশনের কবুতর, তাই তো ভাই?
জি
বাহ, এই যে দেখেন তারেক ভাই, এগুলা তো রোড মাস্টার হিসাবে ধরা যায়, তাই তো?
জি ভাই,
আচ্ছা এটা কেমনি কিভাবে দিবেন আমার বলেন?
দেখছেন
হুম
দাম চাই 2000, 2000 2000 না ভাই, 1500 টাকা হলে নিতে পারবো এই জোড়াটা, একদম 1500।
হুম একদম 1500 ভাই, শিওর তারেক ভাই?
হ্যাঁ, ছাড়াছাড়ি লাইনের কবুতর তো
বন্ধুরা এটা 1500 টাকা একদম মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর, এটা আর একটা জোড়া কবুতর আমি দেখাই দিই,
ভাই। এটি হলো ক্যাঙ্কা কবুতর তো অনেক উড়ে উড়ে।
অনেক উড়া উড়া ভাই। বন্ধুরা ক্যাঙ্কা কবুতর বলি এটা অনেক উড়া উড়ে। এটা জাতটা কি তারেক ভাই? এটা এই যে দেখেন আপনারা, এটা এটা কি ইন্ডিয়ান একটা কবুতর নাকি? তা ইন্ডিয়ান, এটা এটা উড়ার জন্য পারফেক্ট।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কালাঞ্চি জাতের কবুতর।
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই পেয়ারটা নিতে চাইলে?
ভাই এটার দাম তো চাই বহুত, 1200 টাকা হলে দিতে পারবে।
বহুত, একদম 1200 টাকা কি পাক্কা?
হ্যাঁ পাক্কা।
একদম বন্ধুরা 1200 টাকায় পাক্কা ইনশাল্লাহ, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। বন্ধুরা এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই দিই, চোখটা দেখাই দিলাম, তা চেহারাটা আমি দেখাই দিই, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। বন্ধুরা এই যে দেখেন আপনারা, একদম কড়া ব্লাডের একটা কবুতর, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আসলে খুবই সুন্দর লাগতেছে আমার প্যাডটা, জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে এই কবুতরগুলো আপনারা চাইলে উড়াইতে পারেন আপনারা, একদম যেমন নর তেমন মাদি, উড়ানোর জন্য বেটার মাশাআল্লাহ। তারেক ভাই এটা কত টাকা লাগবে ভাই? এটার দামটা একটু বলেন।
এই জোড়াটা ভাই দাম চাইলে 2000,
হুম হুম
একদম 1800।
একদম 1800, একদম 1800 টাকা বন্ধুরা, আপনারা চাইলে এই প্যাডটা নিতে পারেন।
1800।
একদম পাল্লা করা, পাল্লা লাইনের একদম করা একটা ব্লাডের কবুতর। এই যে বন্ধুরা আর একটা পেয়ার আমি দেখাই দেই, আসলে এই যে খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর, বিশ্বাস তোর বাপ, হ্যাঁ 100% আপনার বাচ্চা কাচ্চা আইব, তাই তো ভাই?
বিশ্বাস তোর বাপ এডি।
বাহ, এই জোড়াটা আমার খুব ভালো লাগছে তারেক ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায় জোড়াটা। তারেক ভাই এই জোড়াটা কেমন, পাল্লা লাইনের না?
জি ভাই। হ্যাঁ ভাই
এগুলা পাল্লা লাইনের। আচ্ছা এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি করবেন?
একদম 1500।
একদম 1500 টাকা।
জি।
বন্ধুরা এটা নিতে চাইলে 1500 টাকায় দিতে হবে, কারণ একদম কবুতর কোয়ালিটি করা, একদম অরিজিনাল করা ব্লাডের। আশা করি বন্ধুরা আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে, 1500। এই যে বন্ধুরা আর একটা পেয়ার আমরা দেখাই, আসলে কবুতর তো দেখানো যায় মনে, হ্যাঁ।
যতদিন কবুতর অতদিন মনে।
এই যে দেন দুটোটা কবুতর চেহারাটা দেখেন আপনারা, বলেন এটা ভবিষ্যৎ কি হবে?
এটা ভবিষ্যতে করা ভাই, এটি রেজাল্ট করা কবুতর।
বাহ বাবারে বাবা, দেন নটটারে বাই।
ওই যাইতেছে।
জি তারেক ভাই এই পেয়ারটা নিতে চাইলে আমার বন্ধুরা কত টাকা দিবে আপনাকে?
এটা একটা ভাই দাম চাইলে 2000, এই জোড়াটা 1500। যান বাম্পার অফার।
এটাও 1500 টাকা, বাম্পার অফার ভাই।
জি।
বন্ধুরা এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই, এটা কাগজি তাই না ভাই?
এক মাদি। জি মাদি।
কাগজি নর না মাদি এটা দাদা? মাদি, হ্যাঁ ভাই।
হুম
এই যে দেন কাগজি মাদিটা আমি দেখাই। এই যে বন্ধুরা দেন কাগজি মাদি ভাই। আচ্ছা মাদিটা সারান তো দাদা। বন্ধুরা দেন এই মাদিটা দেন কত সুন্দর। এই যে বন্ধুরা আরেকটা কবুতর, এটা মাদি তাই না দাদা?
হুম খাকি একটা মাদি,
খাকি একটা মাদি, হ্যাঁ
এটা আবার ডিপজল ভাইয়ের মাদি।
ডিপজল ভাই না?
হুম
এই যে দেন মাদিগুলা দেখেন, অভিনেতা ডিপজল সাহেবের এটা মাদি, এই যে খাকি মাদি মাশাআল্লাহ। আর একটা সুন্দর কবুতর আমি দেখাই দিলাম, মোসালদম মাদি।
মুসলদম মাদি।
এই যে দেন মোসালদম মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খয়রা ছিল মাদি, আমি দেখাই দিলাম। খুব সুন্দর। এই যে বন্ধুরা, এটা একটা মাদি।
এটাই খেয়াল।
এই যে দেন বন্ধুরা, দিয়ে দিলাম। ভাই বলেন মাদিগুলো কেমনে কি দিবেন?
মাদিরে ভাই 1000 টাকা পিস।
পার পিস 1000, একদম পার পিস 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে যেটা নেয় হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে।
কেউ যদি চারটা নেয় ডেলিভারি চার্জ তো অবশ্যই দিতেইব।
হ্যাঁ হ্যাঁ, 1000 কম।
কেউ যদি চারটা একসাথে নেয় তার জন্য 1000 কম।
হ্যাঁ ভাই, আর 3000 টাকা চারটা, চারটে 3000।
হ্যাঁ 3000।
ওকে ঠিক আছে।